হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে গেছিলাম সবাই মিলে একটু ছোট্ট করে ঘুরে ঘুরে করতে। তো প্রথমেই দেখো, এটা হলো আমাদের থানার প্যান্ডেল, আর দেখতেই পাচ্ছ খুব ভিড় হয়েছিল, আর সেই কারণে আমরা ঠাকুর দেখিনি, ঠিক আছে। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, আমরা শুধু প্যান্ডেলই দেখতে গেছিলাম। আর আজকে হলো পঞ্চমী, ঠিক আছে। আর এখানে দেখো আমার ছোট্ট বোনটা বিয়ে করে ফেলেছে। তো আমার বোনটার বিয়ে হয়ে গেছে, সেই জন্য আমরা ভাবলাম আমি একটু ছবি তুলে নিই, সেই জন্য আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলছিলাম। আর এখানে আমার ছোট্ট সোনাটা কি সুন্দর নাগরদোলা চড়ছে, দেখেছো? গাড়িতে চড়ছে বাচ্চাদের। আর এই দেখো আমার পতিদেব, এখানে আমার ছোট্ট বুনুটা, আর এই যে মেজে বুনু, আর ওটা আমাদের জামাই। দেখেছো কত সুন্দর লাগছে আমার বুনুটাকে। আর এটা হলো দেখো আমাদের কি যেন বলে ক্লাবটার নাম আমি ভুলে গেছি, যাই হোক ঠাকুরটা খুবই সুন্দর হয়েছিল দেখতে। আর দেখো ঝাড়বাতিটা কত সুন্দর। তোমাদেরকে আরও মানে দুটো ঠাকুর আর প্যান্ডেল তোমাদেরকে দেখানো হয়নি, যে দুটো থিম করেছে, এক জগন্নাথের থিম আর জগন্নাথ মন্দিরের, আর একটা আছে কী বেশ জানো আমি জাস্ট ভুলে গেছি। তো যাই হোক, তোমাদের নেক্সট ভিডিওতে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখন যাচ্ছি আমরা আমাদের তাহিরপুর লালবাহাদুর স্কুলের ঠাকুরটা, প্যান্ডেলটা তোমাদের দেখাতে, যেহেতু অনেক প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, ঠাকুরটা দেখাতে পারবো না। আর এবার আমাদের তাহিরপুরে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে এত সুন্দর সুন্দর ঠাকুর করেছে, এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে না, তোমরা কেউ ভাবতেও পারবে না। আর যারা যারা দেখতে যাচ্ছ অবশ্যই চলে এসো, খুব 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 মানে ভালো লাগবে তোমাদের। আর দেখো আমরা চলে এসেছি পার্কের মাঠে। এই দেখো আমাদের, দেখেছো প্যান্ডেলটা আমাদের জগন্নাথ মন্দিরের থিম, ঠিক আছে। আর তারপর আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। আমি আর আমার বোন নিয়ে নিলাম এগরোল, আমার ছেলে নিয়ে গেল আইসক্রিম। দেখেছো কি ঢং করছে। আর তারপর আমরা এগরোল খেয়ে চলে গেলাম একটু বাড়ির জন্য জিনিসপত্র কিনতে। তো ভিডিওটা বেশি দূর করিনি, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।